আজকের ভিডিও থেকে জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। সরাসরি মূল ভিডিওতে চলে যাব, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখের প্রয়োজন হয়, তাই নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ সহ শিক্ষণীয় ভিডিও পেতে Harun Tech Unlimited চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ মঙ্গলবার 6 আগস্ট 2024। বাংলা মাসের হলো 22শে শ্রাবণ 1431, আরবি মাসের হলো 30শে মুহররম 1446। বন্ধুরা, এই হলো আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু সময় নিয়ে আলোচনা করছি, পরিশেষে আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা সবাই সময়ের মূল্যায়ন করেন, ধৈর্য ধরেন এবং চেষ্টা চালিয়ে যান, ইনশাআল্লাহ লাইফে সফল হবেন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।